পড়া ভুলে যাই। খুবই, খুবই কমন একটা ফেনোমেনা আমাদের স্টুডেন্টদের জন্য। HSC 27 batch আরও বিশেষ করে দেখা যায় কলেজে নতুন উঠছি, এক এক দিন ৩ থেকে ৪ টা সাবজেক্টের ক্লাস করা লাগছে, নতুন নতুন ইনফরমেশন মাথায় স্টোর করে রাখা লাগছে। তো দেখা যায় কোনো একটা টপিক পড়ার পরে ২ থেকে ৩ দিন পরে আবার যখন টপিকটা দেখি মনে হয় সব ব্র্যান্ড নিউ, নতুন নতুন করে আমরা সব পড়া লাগবে, এরকম লাগে, তাই না? তো আসলে এটার সলিউশন কি? পড়া আসলে আমরা তো ভুলবই, এটার তো কোনো সলিউশন নাই। কিন্তু আসলে কিভাবে করে পড়া বেশি দিন মনে রাখা যায় বা আসলে আমরা পরীক্ষার জন্য কিভাবে কোন স্ট্র্যাটেজি ফলো করলে আমরা বেশি দিন সেটা মাথায় স্টোর করতে পারবো, সেই টেকনিক বা সেই কয়েকটা গাইডলাইন নিয়ে তোমাদেরকে এই ছোট্ট ভিডিওতে আমি বলবো। সো সবার আগে নাম্বার 1, সেটা হচ্ছে ক্লাস একটা শেষ করার পরেই, ধরো তুমি আজকে একটা ফিজিক্স ক্লাস করলা, সো করার পরেই আমরা বেশিরভাগ স্টুডেন্ট যেটা করি, ওহ ঠিক আছে ক্লাস শেষ হয়ে গেছে, বইটা বন্ধ করে রেখে দিলাম। এটা করা যাবে না। আমাদের ক্লাস ধরো ১.৫ ঘন্টা হইছে, ১.৫ ঘন্টা ক্লাসের পরপরই সাথে সাথে ক্লাস শেষ হয়ে গেছে, সাথে সাথে ওই ১.৫ ঘন্টা ক্লাসে যা যা পড়লা প্রথম থেকে একবার করে একটু রিভাইজ করবা। দেখবা খুব অল্প সময়ের মধ্যে কিন্তু পুরাটা টপিক একবার তোমার কাভার হয়ে যাচ্ছে। সো যেটা দেখা যায় আমরা ক্লাস করি তখন খুব ভালো বুঝি, মনে হয় আর এটা তো মনে থাকবেই, কিন্তু ওই ১ থেকে ১.৫ দিন পরে বা ২ দিন পরে গিয়ে যখন আবার খাতা দেখি তখন মনে হয় আরে ভাই কিচ্ছু তো মনে নেই, আবার মনে হয় ক্লাস করা লাগবে। কিন্তু এটা করা যাবে না। সো তুমি যদি ক্লাস করার পরপরই একবার একটু রিভাইজ করো, তখন রিভাইজ করতে কিন্তু খুব কম সময় লাগবে। ১৫ মিনিটে দেখবা যে পুরোটা রিভিশন করে ফেলতে পারছো। ১০ থেকে ১৫ মিনিটে সবটুকু ১.৫ ঘন্টায় যা যা পড়ছো রিভিশন দিয়ে দিতে পারতেছো। সো ওই রিভিশনটা কিন্তু অনেক কার্যকর হয়। দেখা যায় তোমাকে অনেক দিন পর্যন্ত তথ্যগুলো মনে রাখতে বা থিওরিগুলো মনে রাখতে হেল্প করে। তুমি চিন্তা করে দেখো ক্লাস 9-10 এ যখন একদম প্রথমে ফিজিক্সের সূত্রগুলো পড়ছিলা, V is equals to U plus AT, S is equals to UT plus half AT square, সূত্রগুলো প্যাচ লেগে যেত না? যখন প্রথমবার পড়ছিলা বা প্রথম কয়েকবার পড়ছিলা তখন কিন্তু মনে হতো আচ্ছা V is equals to U plus half AT square ছিল না, নাকি S is equals to U plus AT এরকম ছিল না? এরকম কিন্তু সূত্রগুলো তোমার মধ্যে প্যাচ লেগে যেত। সো যতবার তুমি রিভাইজ করছো ততবার কিন্তু যত পড়তে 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 মাথায় একদম গেঁথে গেছে সূত্রগুলা, সেম স্ট্র্যাটেজি এখানেও কাজে লাগাইতে হবে। সো যেই সূত্রগুলা পড়ছো, যেগুলা নতুন লাগছে তোমার কাছে, এগুলা তুমি যতবার যত ফ্রিকোয়েন্টলি রিভিশন দিবা, যতবার রিভাইজ করবা, তত দেখবা মাথার মধ্যে একদম গেঁথে গেছে, একদম কলমের আগায় থাকবে। সো এটা হচ্ছে নাম্বার 1 গাইডলাইন, যে অবশ্যই ক্লাস শেষ করার পরে বই বন্ধ রাখা যাবে না এবং খুবই ফ্রিকোয়েন্টলি রিভিশন দেওয়ার একটা প্র্যাকটিস করতে হবে। এবং এই জিনিসটা থেকে বের হওয়া লাগবে যে রিভিশন দেওয়ার জন্য আমার বই খাতাই লাগবে। তুমি যখন ধরো কলেজে যাচ্ছ, ধরো গাড়িতে বসে আছো বা বাসে বসে আছো, কলেজে যাচ্ছ, সে যাইতে যাইতেও তুমি কিন্তু চিন্তা করতে পারো যে আচ্ছা কালকে কি কি পড়ছিলাম, এটা পড়ছিলাম, হ্যাঁ ঠিক আছে, এই ছিল, এই যে বস্তুটা এদিকে গেছিল, কি করছিল, মানে পুরা পড়াটা তুমি মনে করবা তুমি মনে মনে নিজেকে পড়াচ্ছ। তাহলে ওইখানেই কিন্তু তোমার একবার রিভিশন হয়ে গেল। ওহো ভুলে গেছি, ঠিক আছে তাহলে আরেকবার একটু দেখি।
সো তুমি দেখবা বই খাতা নিয়েই যে সবসময় রিভিশন দিতে হবে বিষয়টা এরকম না। তো এটা মাথায় রেখো যে যত দ্রুত রিভিশন দিবা তত মাথায় গেঁথে থাকবে এবং যতবার রিভিশন দিবা তত কিন্তু এই ভুলে যাওয়া পড়াগুলা সহজে মনে করতে পারবা। তো এর জন্য এই স্ট্র্যাটেজিটা ফলো করো, রিভিশনকে কখনো নেগলেক্ট করো না। রিভিশন দেওয়াটা মূল পড়া পড়ার গুরুত্ব যতটুকু, রিভিশন দেওয়ার গুরুত্ব ঠিক ততটুকু বা তার থেকে আরও বেশি। আরেকটা উপায় হচ্ছে, সেটা খুবই খুবই ইফেক্টিভ একটা টেকনিক, যে তুমি চেষ্টা করবা যে জিনিসটা আজকে শিখলা নতুন, সেটা কাউকে না কাউকে ধরে বুঝাই দেওয়ার জন্য। ধরো তোমার কোনো বন্ধু আছে যার সাথে তুমি পড়াশোনা নিয়ে অনেক আলাপ আলোচনা করো। সো তুমি একটা জিনিস পড়লা, তুমি তাকে বললা যে আয় তোকে বুঝাই দেই। তো যখন তাকে বুঝাতে যাবা তখন দেখবা ওই বোঝানোর জন্য তুমি যখন জিনিসটা রিভিশন দেওয়া হয়ে যাচ্ছে তোমার, ওই জিনিসগুলা কিন্তু মাথার মধ্যে অনেকক্ষণ ধরে থাকে, অনেক দিন পর্যন্ত থাকে। সো কাউকে বোঝানো এটা কিন্তু মারাত্মক একটা টেকনিক, খুবই ইফেক্টিভ একটা টেকনিক। এখন তুমি বলতে পারো যে ভাই আমার তো আসলে ভালো ফ্রেন্ড নাই যাদেরকে ধরে আমি বুঝাই দিব। সো সেই ক্ষেত্রে আমি তোমাদেরকে যেটা বলবো যে যদি এরকম কোনো ফ্রেন্ড নাই থাকে যে ভাই ওরা আসলে সিরিয়াস না পড়াশোনা নিয়ে, বা আমি আসলে ওদের বুঝাইতে গেলে ভাই লজ্জা লাগে, বা ওরা একটু ফান করবে যে এই কিরে আতেল হয়ে গেছি সেরকম মজা করবে, তো এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে বলবো যে তুমি তোমার নিজেই নিজেকে পড়াও। তুমি একটা টপিক শেষ করলা, এমনভাবে তুমি লেকচার দিবা মনে করবা তুমিই তোমাকে বুঝাচ্ছ। সো খাতা কলমে তুমি মনে করো কাউকে বুঝাচ্ছ, সেইভাবে করে তুমি যখন নিজে একবার পড়াটা পড়াবা তখন দেখবা এক্কেবারে মাথার মধ্যে গেঁথে যাবে। সো এরকম কয়েকবার প্র্যাকটিস করলেই কিন্তু যে কোনো জিনিস আসলে আর ভুলবা না, তুমি দেখবা একদম পার্মানেন্টলি গেঁথে যাবে। ঠিক যেমনটা ক্লাস 9-10 এর সূত্রগুলা তোমার মাথায় পার্মানেন্টলি গেঁথে গেছে, এগুলো আর ভুলো না কখনো, এখানেও সেম জিনিস হবে। সো আশা করি ভিডিওটা তোমাদের কাজে লাগবে। অবশ্যই এই ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর তোমরা এই সমস্যাগুলো ফেস করো কিনা সেটাও একটু কমেন্টে জানাও। Thank you সবাইকে।